আমার ঠাকুমা যখন মারা যান আমি তখন প্রায় বারো তেরো বছরের। ছোটবেলা থেকেই উনি খুবই চঞ্চল পরিশ্রমী এক মহিলা ছিলেন। ওনার হাঁটার একটা নিজস্ব ভঙ্গি ছিল। ওনার একটা পায়ে হালকা সমস্যা থাকার কারণে হ্যাঁচড়ের আওয়াজ করতেন হাঁটার সময়। আমাদের বাড়ির মেঝেটা ছিল পুরনো কাঠের, তাই ওই আওয়াজটা ঘরময় বাজত যেন এক অচেনা ছন্দের মতন। ঠাকুমা থাকতেন পাশের ঘরে। ঠাকুমার ঘরটা ছিল আমাদের ঘরের থেকে একটু দূরে। আমাদের ঘরটা ছিল বাড়ির একদম শেষ প্রান্তে, আর তার সঙ্গে ছিল অ্যাটাচড বাথরুম। বেঁচে থাকতে প্রতিদিন রাতে বাথরুমে যেতেন আমাদের ঘরের সামনে দিয়েই। ওই হ্যাঁচড়ানো পায়ের আওয়াজে ঘুম ভাঙত আমার, আর আমি অভ্যস্ত ছিলাম তাতে। ঠিক বুঝতাম যে ঠাকুমা যাচ্ছেন। কিন্তু যেদিন উনি মারা গেলেন সেদিন থেকেই সব বদলে গেল। প্রথম কয়েকদিন সবাই ব্যস্ত, বাড়িতে আত্মীয় স্বজন, কান্না, শোকের ছায়া। তবে তৃতীয় দিন রাতে আমি প্রথম শুনলাম সেই আওয়াজটা, একদম ঠিক সেই রকম যেমনটা জীবিত অবস্থায় শুনতাম। ধীরে ধীরে কাঠের মেঝেতে হ্যাঁচড়ানো পায়ের টান। ঠাকুমার ঘরের থেকে শুরু, তারপর আমাদের ঘরের সামনের দরজা পেরিয়ে বাথরুম পর্যন্ত, তারপর আবার ফিরে যাওয়া। আমি ভাবলাম কল্পনা করছি হয়তো, কিন্তু পরের দিন রাতেও হলো আবার একই কাণ্ড, আরও স্পষ্ট। বুকের ভেতরটা কেঁপে উঠল আমার। ঠিক তখনও ভয় বলা যায় না, তবে কিছু একটা যেন বেমানান লাগছিল। আমাদের ঘরে দুটো বিছানা ছিল, এক বিছানায় বাবা মা আর আরেকটা বিছানায় আমি ঘুমাতাম। আমি মাকে আস্তে আস্তে ডেকে বললাম, মা শুনছ, কেউ যেন হাঁটছে। মা ঘুমের ঘোরে বললেন, ভুল শুনেছিস। কিন্তু আমি জানতাম ওই হেঁচড়ে হাঁটার শব্দটা ভুল হওয়ার নয়, ওটা একমাত্র ঠাকুমাই করতে পারতেন। এভাবে চলল অনেক রাত, প্রতিদিন প্রায় একই সময়, রাত একটা নাগাদ। আমার চোখ খোলা থাকতো, কানে কাঁপুনি ধরত। প্রথমে শব্দটা আসতো দূর থেকে, যেন কারোর পাতলা স্যান্ডেল কাঠে ঘষছে। তারপর আমাদের ঘরের সামনে দিয়ে বাথরুম পর্যন্ত, তারপর নিঃশব্দে মিলিয়ে যেত। কখনো কখনো ঘরের দরজার খিলও একটু নড়ে উঠত। টের পেতাম কেউ বোধহয় দরজার কড়াটা বাইরে থেকে নাড়ছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল শ্রাদ্ধের আগের দিন রাত। সেদিন সবাই নিচতলায় ঘুমিয়েছিল, আমি ওপরে একা। চোখে ঘুম আসছে না, জানলার বাইরে আলোটা ম্লান। আর তখনই শুনতে পেলাম সেই একই আওয়াজ, ধীরে ধীরে বাথরুমের দিকে যাচ্ছে। আমি দরজার ফাঁক দিয়ে উঁকি দিলাম। বাথরুমের দিকের বাতিটা ধপ করে উঠল, তারপর নিভে গেল। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। তবুও জানি না কেন ঘরের দরজার ফাঁক দিয়ে উঁকি দিলাম। বাথরুমের সামনে কিছু একটা দাঁড়িয়ে আছে, মাথায় সাদা কাপড়। পূর্ণিমার চাঁদের আলোয় স্পষ্ট বোঝা যাচ্ছে। অবয়বটা ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো। চোখের মণি নেই, শুধু দুধ সাদা চোখ। চোখ দুটো যেন জ্বলছে অন্ধকারে। একটা ফিসফিসে গলা ভেসে এলো, বাথরুমের দরজাটা বন্ধ করে দে দিদি ভাই, পানি পড়ে আছে।
ওই গলাটা ঠাকুমার, ঠিক যেমনটা জীবিত অবস্থায় বলতেন যখন তিনি রাতে একা বাথরুমে গিয়ে ফিরতেন আর বলতেন, সাবধানে যাস দিদিভাই, পানি পড়ে আছে। আমিও উঠে দৌড়ে নিচে এলাম, মাকে জানালাম সব। উনি অবাক হয়ে বললেন, তোর ঠাকুমার আজকেই শ্রাদ্ধের আগের দিন, কাল সকালেই পিণ্ডদান, সব ঠিক হয়ে যাবে, এই রাতটা কোনোভাবে কাটিয়ে নে। সেই রাতটা আমি আর ঘুমাতে পারিনি। পরের দিন সকালবেলা শ্রাদ্ধ হলো, সব কাজ শেষ হয়ে গেল, বাড়িটা যেন একটু হালকা লাগলো। আর সত্যি তারপর থেকে আর কখনো কোনো আওয়াজ শুনিনি। তবে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিলাম, ঠাকুমার ঘরের দরজাটা মাঝে মাঝে হালকা খোলা থাকতো, যেন কেউ সেখান থেকে একটু আগেই বেরিয়ে গেছে। মা বলতেন হয়তো বাতাসে খুলে গেছে, কিন্তু আমি জানতাম ওই দরজাটা বাতাসে নড়ার নয়। তারপর থেকে কেটে গেছে বহু বছর। এখন আমি বড় হয়েছি, অন্য শহরে থাকি, কিন্তু যখনই বাড়ি ফিরি রাতে ঘুমানোর আগে আমার চোখ থাকে ওই পুরনো ঘরের দিকে। সব আলো নিভে গেলে কানটা যেন অপেক্ষা করে, হয়তো আবার একবার সেই হেঁচড়ে হাঁটার আওয়াজটা শুনতে পাবো, হয়তো আবার ঠাকুমা যাচ্ছেন ওই বাথরুমের দিকে। ওই একুশ দিনের অভিজ্ঞতা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, কারণ সেটাতে কোনো সিনেমার গল্প ছিল না, ছিল কেবল এক হারিয়ে যাওয়া মানুষের উপস্থিতি।